আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন দেখানোর জন্য ট্রাই করব আপনি parking খুব সহজে কীভাবে করবেন। আমি এই গাড়ির পিছনে আমার এই গাড়িটা এনে parking করব। তো আশা করি ভিডিওটা লক্ষ্য করুন।
আপনারা যখন এক্সাম দিবেন তখন খুব স্বাভাবিকভাবেই আপনাদের যে ইস্ত্রুত্তরে আছে বা আপনাদের যে ম্যাজিস্ট্রেট আছে, ইস্ত্রুত্তরে থাকলে আপনার বাম পাশে ডান পাশে বসা থাকবে এবং আপনার যে ম্যাজিস্ট্রেট থাকবে এক্সামিনাতরে, সেই এক্সামিনাতরে কিন্তু আপনার পিছনে বসা থাকবে। তারা আপনাকে যখন বলবে যে gentilmente affiancare lì, affiancare মানে হচ্ছে পাশাপাশি দাঁড়া করানো, ঠিক আছে? আপনারা তখন পাশাপাশি ডিরেকশন অনুযায়ী দাঁড়া করাবেন ফ্রেচা দিয়ে, এবং রেত্রো মার্চা যখন দিবেন তখন সম্পূর্ণভাবে ডানে ঘুরিয়ে রেত্রো মার্চা দিবেন। এবং উনি পরবর্তীতে ঘুরায় ঘুরায় ফেলছে কখন, যখন ওনার স্পেকিও আর এই গাড়ির এই যে সাইডে পিছনের যে লাইট এটা যখন বরাবর আসছে তখন আবার ভোলান্তে অন্যদিকে ডিরেকশন ঘুরিয়ে পরবর্তীতে পার্কিংয়ে ঢুকে গেছে। এটা হচ্ছে এস parking. অনেক সহজ, কিন্তু একটা প্র্যাকটিসের ব্যাপার আছে।
এই হয়ে গেল parking খুব সহজে। আশা করি ভিডিওটা দেখবেন সবাই। আসসালামু আলাইকুম।